সাদা সাদা না কইলাম।
জীবনের প্রতিটি ক্ষেত্রে যতটাই আমাদের ব্যস্ততা সময় কাটাতে হয় না কেন, তবুও নিজের লাইফে তো একটু সময় দিতেই হয়। সংসার, বাচ্চা কাচ্চা সব কিছু সামলানোর পরেও কিন্তু আমার অন্য একটি লাইফ, যেটা হচ্ছে আমার পড়ালেখা, আর যেটা কিনা আমি এখন পর্যন্ত চালিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে, আমি Umme Habiba, welcome to my channel Bikrampur family. আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও কিন্তু ভালো আছি। আর এই সুস্থতা নিয়ে শুরু করছি নতুন আরও একটি ভ্লগ। আমার রিসেন্ট ভিডিওতেই আপনারা জানতে পেরেছেন আমি কিন্তু আমার ভাইয়ের বিয়ের জন্য ঢাকাতে এসেছি। আর ঢাকাতে আসার পরেই কিন্তু আমি সকালবেলাতে আজকে আমার ভার্সিটিতে গিয়েছিলাম। আর আমার চাচার বাসা থেকে হচ্ছে ভার্সিটি বেশ কিছু একটা দূরে নয়। আর ওইখান থেকে কিন্তু চকবাজার আমি চলে এসে পড়লাম, কারণ চাচাতো ভাইয়ের বিয়ে বলে কথা। আর বিয়ের মধ্যে মানে সবারই কিন্তু খুব বেশি একটা আনন্দ ভাব থাকে, সেমনি করে কিন্তু আমারও যেহেতু চাচাতো ভাইয়ের বিয়ে, মানে আমার ভাইয়ের বিয়েই, সেই জন্য কিন্তু আমরা কিছু কেনাকাটা ছিল, মানে যেটা কিনা হলুদের কেনাকাটা। আর এটা করার জন্য কিন্তু আমি চকবাজার চলে এসেছি। সাথে আমার কাজিনও ছিল, আর ওর সাথে করে হচ্ছে কিছুটা পরিমাণে প্রথমে রং কিনে নিচ্ছিলাম, কারণ হলুদে যদি একটু আবির না হয় তাহলে কিন্তু শোভা পায় না। আমরা চাচ্ছিলাম যে ঘরোয়া পরিবেশে কিভাবে করে একটা সুন্দর মুহূর্ত মানে সবাই মিলে যাতে কাটাতে পারি, সেই রকম করে একটা পরিকল্পনা করেই কিন্তু আমাদের মূলত এখানে যাওয়া। আর এখানে যাওয়ার পর শুধু হলুদের জিনিসই আমি দেখছিলাম না, মানে সাথে কিছু বার্থডে জিনিসপত্র দেখছিলাম। মানে আমার মেয়ের বার্থডে তো সবে মাত্র গেল, কার জন্য দেখছিলাম আসলে কারোর জন্যই নয়, মানে এইটা হচ্ছে এইভাবে করেই আমি দেখছিলাম, কারণ ঘরের মধ্যে থাকলে এক দুইটা জিনিস অনেক সময় কিন্তু অনেক কাজে লেগে যায়। আর এগুলো কিন্তু চকবাজারে মানে খুব সুলভ মূল্যে পাওয়া যায়। দেখা গিয়েছে যে এলাকা ভিত্তিক কিন্তু এই ডেকোরেশনের জিনিসগুলো কিন্তু অনেকটাই দাম নিয়ে থাকে। আর আপনাদের সাথে হচ্ছে শেয়ার করা, কারণ আপনারা চকবাজার আসলে কিন্তু যাবতীয় অনেক কিছুই পেয়ে যাবেন। বিয়ে বাড়ি তো কম বেশি খুব আনন্দ হতে থাকে, আর তার মধ্যে থাকে হচ্ছে কিছু কেনাকাটা, কারণ নিজেরা অনেকটাই কিন্তু আমরা প্ল্যান করে থাকি আমরা আসলে কিভাবে করে মজা করব। যেহেতু আমার ভাইয়ের বিয়ে, তো আমার তো একটু আনন্দটা অন্যরকমই। এখানে হচ্ছে আমরা কিছু ডালা দেখছিলাম মানে হলুদের জন্য, আর এই ডালাগুলো কিন্তু এভাবে যদি আমরা মার্কেট থেকে কিনতে চাই তাহলে কিন্তু অনেকটা প্রাইস পড়ে থাকে। যাই হোক, এই ডালাটার দাম পড়েছিল, মানে এই তো দোলনা সিস্টেমের এই ডালাটার দাম পড়েছিল 220 টাকা। মানে আমার কাছে কিন্তু খুবই রিজনেবল লেগেছিল। আর তাদের এখানে আসলে কিন্তু একটু আর একটু দেখা গিয়েছে তারা একটু বেশি প্রাইস বলে যদি বলি যে আমরা খুচরা নিব। আর যেটা বলতে হয় সেটা হচ্ছে পাইকারি নেওয়ার কথা কিন্তু বলতে হয়। সাথে আরও কিছু আমরা নিচ্ছিলাম, মানে যেইটা কিনা পছন্দ হচ্ছিল। আর ডেকোরেশনের জন্য কিছু কাপড়ও নিচ্ছিলাম যে কিভাবে ডেকোরেশন করা যায়, মানে কিভাবে আমরা মানে দেখা গিয়েছে যে ঘরোয়া পরিবেশে কিভাবে একটু ফুটিয়ে তোলা যায় সেটাই কিন্তু চেষ্টা করছিলাম। যাই হোক, অনেক অনেক কিছুই কিন্তু আমরা নিয়েছিলাম যেটা কিনা আপনাদের সাথে মানে ফুল ডিটেলসে শেয়ার করতে পারিনি। আর বাসায় আসার পর দেখা গিয়েছে যে আফরা তো একটার পর একটা খেতেই থাকে, যেহেতু ওর ছোট নানুর বাসায় এসেছে। আর বাচ্চারা কোথাও বেড়াতে আসলেই মানে যেখানে হচ্ছে বেশি আনন্দ পায় আর আদর পায় সেখানে কিন্তু ওদের বায়নাটাও কিন্তু বেশিই থাকে। আমাদের বিয়ে বাড়ির অনুষ্ঠানে কিন্তু আমি ফার্স্ট, কারণ আমি হচ্ছে সবার আগে এসেছি। আর আসার পরে কিন্তু এখন পর্যন্ত কেউ আসেনি। আর যাই হোক, আমাদের বাড়িতে কিন্তু দেখা গিয়েছে যে টুকিটাকি করে মানে অল্প অল্প করে কিন্তু বাজারও শুরু হয়ে গিয়েছে। কারণ একটা বিয়ে বলে কথা, আর বিয়েতে তো দেখা গিয়েছে যে এত এত গেস্টের জন্য কিন্তু অনেক অনেক বাজারের প্রয়োজন হয়। তো আমার চাচা তো মানে দেখা গিয়েছে যে যেহেতু এই সপ্তাহে আমাদের বিয়ের অনুষ্ঠান, আর সেই জন্য কিন্তু মানে অল্প অল্প করে যাবতীয় যা কিছু আছে তা কিন্তু কেনাকাটা করা শুরু করে দিয়েছে। মানে কাঁচা বাজার হতে শুরু করে সব কিছুই বাবুর্চি যেই হিসাব করে লিস্ট দিয়েছে না কেন সব কিছুই কিন্তু আনা শুরু করে দিয়েছে। আর এই মুহূর্তটা কিন্তু অনেকটাই ভালো লাগে। আর যখন মানুষ আসা শুরু করবে তখন তো দেখা গিয়েছে যে আনন্দর মানে কমতি নেই। তো সবার সাথে কিন্তু মিশতে বা কথা বলতে বা অনেক দিন পর অনেকের সাথে কিন্তু দেখা হয়ে যায়, এভাবেও কিন্তু ভালো লাগে। আলু, পেঁয়াজ আর আদা, রসুন সবই কিন্তু মানে আমার চাচা কিনে রেখে দিয়েছে, আপনাদের সাথে তাই একটু শেয়ার করা। আর আমি আগেই বলছিলাম যে আফরা মানে শুধু খেতেই আছে এইটা ওইটা, মানে ওর নানু হচ্ছে নিচে গেলেই ওকে নিয়ে যাচ্ছে আর সাথে হচ্ছে এইটা ওইটা কিন্তু কিনে নিয়ে আসছে। যাই হোক, এই তো দেখতেই পারছেন আফরা কিন্তু এখন একটা চকলেট কেক খাচ্ছিল, মানে ও হচ্ছে নানুর সাথে গিয়েছিল নিচে, আর যাওয়ার পর নাকি বায়না করেছিল এইটাই কিনে দিতে হবে। আর ছোট নানু হচ্ছে অনেকটাই ওকে আদর করে, মানে অনেকটাই হচ্ছে আদরের, যেহেতু একমাত্র নাতিন বলে কথা, সেই জন্য কিন্তু অনেকটাই আদর করে থাকে। বিয়ে বাড়ি আসার পরে কিন্তু দেখা গিয়েছে যে আমি অনেক টুকিটাকি কাজে ব্যস্ত আছি, যার কারণে কিন্তু আপনাদের সাথে তেমনভাবে আমি ভিডিও শেয়ার করতে পারছি না। যাই হোক, যতটা সম্ভব আমি চেষ্টা করছি যে আপনাদের সাথে ভিডিও দেওয়ার, আর যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে রাতের খাবারটা কিন্তু আমরা খেয়ে নিচ্ছিলাম হচ্ছে খুদের বউয়া আর হচ্ছে আমাদের চার পদের ভর্তা বানিয়েছিল কাকি, সেটা দিয়েই। তো ভ্লগটি শেষ করছি এখানেই। ভ্লগটি আপনাদের কেমন লেগে থাকলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।